গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দুধটা বসিয়ে দিয়েছি যেহেতু দিয়ে গেছে। আর এদিকে দেখো বড়মশাইকে দিয়ে দিলাম রুটি আর আলু পেঁপের তরকারি। সকালবেলা রুটি খাওয়ার জন্য আলু পেঁপে তরকারি করেছি, আর এই আলু পেঁপে তরকারিটার মধ্যে একটু মুগের ডাল ছিটিয়ে দিয়েছিলাম। আমার এই তরকারিটা বেশ দারুণ লাগে। যাই হোক, ও ওর মতন খেয়ে নিচ্ছে। আর মেয়েকে করে দিয়েছিলাম টমেটো আর পেঁয়াজ দিয়ে ভাত ভাজা। মেয়ে আর মেয়ের মা খুবই ভালোবাসে এই ভাত ভাজাটা খেতে। যাই হোক, চলো এবার রান্না বসিয়ে দিই। আজ হবে চিকেন, তাই আমার জন্য আমি এক পিস মাছই বসিয়েছি। মাছটা সর্ষে করে নিলাম, আর এদিকে চিকেনটা ধুয়ে দিয়ে গেছে, তো ওটা আমি ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি। তো চিকেনটা করে নিয়ে আর আজকে হালকা পাতলা ঝোলই করব। চলো চিকেনটা কষানো হয়ে গেছে, দেখো চিকেন আমার রেডি, একদম পাতলা ঝোল। চলো দেখিয়ে দিই তোমাদের লাঞ্চ মেনুটা। তো এখানে আছে চিচিঙ্গা ভাজা, আছে একটুখানি কাঁকরোল ভাজা, আর আমার মাছের ঝোল এইটা, আর এই যে আলু পেঁপে তরকারি এইটুকু বেঁচে গেছিলো। আর এই দুটো পদ দেখছো, ঝিঙে আলু আর শুক্তো, এটা হচ্ছে আগের দিনে ফ্রিজে ছিল। আর এই হচ্ছে আমার হালকা পাতলা চিকেনের ঝোল। তো আমার রান্নাবান্না সব রেডি, এবার স্নান করতে যাব। আর দুধটাকে না আমি আরও একবার গরম করে নিলাম। আর এদিকে দেখো গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করা হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, টেবিলটাও পুরো ক্লিন করা হয়ে গেছে। তো এবার চলো স্নানটা করে নিই।
গুড নুন বন্ধুরা, পুরো একটা দশ বাজে, এই স্নান করে তোমাদের সামনে এলাম। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করেছি। আর যে মানুষটা তিনবার স্নান করে সেই মানুষটা একবার স্নান করেছে, তাও কাক স্নান। জল কি ঠান্ডা, গায়ে দিতে ইচ্ছা করছে না। যাই হোক, একটুখানি জল ঢেলে বেরিয়ে আসলাম। তো পুজো মিষ্টু দেবে, তার জন্য আমি আর উপরে ওপরে উঠিনি। আর এই যে আরেকজন দেখো, এই যে ঘুম থেকে উঠে সকালবেলা ব্রেকফাস্ট করে এই যে বসে আছে। আর ওইদিকে আমার তো রান্নাবান্না সব হয়ে গেছে বললাম, এখন খেতে বসবো। তো ও স্নান করুক। ওর বাবাকে ফোন করলাম, জানি এখন আসবে না, তাও ফোন করলাম। ফোন দেখলাম সুইচ অফ। তো যখন আসে আসবে। ও স্নান করে পুজো টুজো দিলে তারপরে খাবো। আর এখন আমি বসে বসে ল্যাদ খাই, ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে আর কি, ল্যাদ খাই। যে ফোন ঘাঁটবো, ফোনও ঘাঁটতে পারবো না, যদি ওর ফোনে ব্যালেন্স আছে, কিন্তু আমার তো আনলিমিটেড আর ওর তো আনলিমিটেড না। তো যেহেতু আনলিমিটেড না, সেহেতু এত ঘাটলে হবে না। চলো এখন বসে থাকি, পরে আসছি আবার।
তো দুপুরে লাঞ্চটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। বিকেলবেলা উঠে ভালো লাগছিলো না, এমন একটা বাজে ওয়েদার, কিচ্ছু ভালো লাগছিলো না। যাই হোক, তো মেয়েকে বললাম চল দেখি যাই একটু ঘুরে আসি। তো যাই হোক এসেছি এই দিদির এইখানে। তো এখান থেকে কুর্তি দেখছিলাম। তো ওখানে এখানে একটু সুবিধা আছে একটাই, যে মলের মতন আর কি, ট্রায়াল দেওয়ার একটা ব্যবস্থা আছে। তো যাই হোক, এই কুর্তিটার আগের দিনও দেখেছিলাম, আজকেও দেখলাম, এটা পরে দেখলাম অনেকটা ঢল ছিল, এটারও হাতাটা মারতে হবে। যাই হোক, উনি যেটা মারার থাকে, যেটা কেটে কুটে ঠিক করা থাকে, সবটাই উনি করে দেয়।
ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বলছে পৌনে আটটা। আর রান্নাঘরে আসলাম, চা খেয়েছিলাম একটু আগে, চা খেয়ে এই যে একটুখানি ময়দা মাখলাম। মেয়ে বলেছে লুচি খাবে, তোদের বাবা মেয়ের জন্যই লুচিটা করবো। তো এখন মিষ্টু বানাচ্ছে রসগোল্লা, বুঝলে তো। দেখো রসগোল্লার জন্য
না না, এখন দেখতে হবে না, আমি পরে দেখাচ্ছি।
রসগোল্লার জন্য ছানা কেটেছে দুধে, ঠিক আছে, ছানা কেটে সেটাকে ওই হালকা একটু ময়দা দিয়েছে, দিয়ে মাখছে। দেখা যাক কী ধরনের রসগোল্লা আমার বাড়িতে আজকে হয়, বুঝলে। আর আমি ভাতই খাবো রাত্রে, একটু ভাতটা ভেজে নেবো ভাবছি। সবজি আছে, ও সবজি দিয়ে খাওয়ার ইচ্ছা নেই আমার, থেকে ভাত ভাজাটা ভালো লাগে, টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো।
হ্যাঁ, টমেটো দেবে, বেশি করে দেবে। হ্যাঁ, টক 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 লাগে,
ওই দেখো বলছে হেভি লাগে টমেটো দিয়ে ভাত ভাজা খেতে। যাই হোক, আর ওর কাণ্ড কীর্তি আর কি দেখাবো, এই যে ঘুরে রয়েছে উল্টো দিকে, ঠিক আছে। তো চলো লুচিগুলো করে নিই। আজকে সেইভাবে কিছু শেয়ারও করতে পারলাম না, কিছুই না। আর কি বৃষ্টি শুরু হয়েছে দুদিন ধরে, অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। একটু দু এক মানে একটু ফাঁকা মানে কি বলবো, পড়া বন্ধ হচ্ছে তো আবারও পড়া শুরু হয়ে যাচ্ছে।
তুমি তো বললে তখন দুপুরবেলা আকাশ নাকি ফুটো হয়ে গেছে।
ছোটবেলায় আমরা ভাবতাম যে এত বৃষ্টি হচ্ছে কেন, আকাশ মনে হয় ফুটো হয়ে গেছে, ঠিক আছে। তো ওকে আজকে বলেছি, মানে ও হাসবে বলেই বলেছি, তো ও আর সেটা হাসেনি, সিরিয়াসই নিয়েছে, নিয়ে যে এখন আমার পেছনে লাগছে।
আসলে ওই দিক থেকে ঘুরে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই চাটা আজকে যেহেতু বিকেলে খাইনি, তাই বাড়িতে এসেই চাটা খেয়ে নিয়েছিলাম। দিয়ে ভাবলাম যে একবারে যখন রান্নাঘরে ঢুকেছি তখন ময়দাটা মেখেই রাখি। তো ময়দা মাখা হয়ে গেছে। এদিকে দেখো লুচিগুলো বেলে নিয়েছি, কেননা কয়েকটা লুচি করেছি তো যার জন্য একেবারে বেলে নিয়েছিলাম। নিয়ে এই যে ভাজতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু চিকেন আছে তাই মেয়ে বায়না করলো, মা আজকে একটু লুচি করে দাও। ও চিকেন হলে না লুচিটা খেতে বেশ ভালোবাসে, অন্য সময় তো খেতে চায় না। যাই হোক, ওদিকে লুচি মনে হয় দশটা কি বারোটা লুচি করেছিলাম, আমি জাস্ট একটাই খেয়েছিলাম। এদিকে দেখো মিষ্টু ময়রা বসিয়েছে রসগোল্লার জন্য শিরা।
লুচি করা কমপ্লিট। এই দেখো লুচি, ঠিক আছে, মোটামুটি ফুলেছে, খুব একটা ফোলেনি, কয়েকটা ফুলেছে কয়েকটা ফোলেনি, তো হয়ে গেছে। আর আরেকজনের কাজ দেখাচ্ছি, দেখো এই যে ও বসিয়েছে হচ্ছে মিষ্টি শিরা, আর মিষ্টিগুলো দাঁড়াও দেখিয়ে দিই তোমাদের। এই যে ছখানা হয়েছে, মিষ্টিগুলো করে নিক। চলো একটু বসি, ডিনার তো এখন করা দিয়েই আছে।
এদিকে দেখো ময়রা জোর কদমে মিষ্টি তৈরি করতে ব্যস্ত। আসলে শিরাটা হয়েছে কিনা সেটা আমায় জিজ্ঞাসা করছিল, তো ওটা হয়ে গেছে। এখন রসগোল্লাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছে। খুব একটা ভালো হয়নি, ফার্স্ট টাইম করলো তো বাচ্চা মানুষ যা হয়েছে সেটাই ভালো। আসলে কি বলতো, জলের পরিমাণটা কম হয়েছিল।
সাড়ে নটা বাজে, খেতে বসলাম। এই যে আমি খাচ্ছি ভাত ভাজা, আর এরা খাচ্ছে লুচি, লুচি আর মাংস।
চপ উদ্ভট খাবার দাবার।
ও চপ নিয়ে এসছে ওর বাবা। লুচি, চিকেন আর এই যে পেঁয়াজি, আর আমার পাতে রয়েছে চপ। আর এই ভদ্রলোক খাচ্ছে। এই হচ্ছে মিষ্টুর হাতের রসগোল্লা। তো এখন আমরা এটাকে খাবো।
দেখতে কিন্তু ভালোই হয়েছে।
হুম, দেখতে ভালো হয়েছে, শুধু একটা একটু লাল হয়ে গেছে, খেতে কেমন হবে জানি না।